রায়গঞ্জে মুখ্যমন্ত্রীর সভামঞ্চে ইসলামপুরের বিদ্রোহী বিধায়ক আব্দুল করিম চৌধুরী। আপনি সিনিয়র লিডার, মুখ্যমন্ত্রীর এক কথাতেই গণ্য বড়। বিদ্রোহী থেকে আবারও দলীয় বিধায়ক হিসেবে নিজেকে প্রকাশ করলেন আব্দুল করিম চৌধুরী। দীর্ঘদিন ধরে মুখ্যমন্ত্রীর বৈঠক থেকে দূরে থেকেছেন আব্দুল করিম চৌধুরী। তার মতকে মান্যতা দিচ্ছে না মুখ্যমন্ত্রী, এমন অভিযোগে বারবার সরব হয়েছে করিম চৌধুরী। দলের বিপক্ষ পথে হেঁটে অবস্থানেও বসেছেন তিনি। কিন্তু দীর্ঘদিন পর মমতার সভা মঞ্চে করিম। তবে কি দলের সঙ্গে দূরত্ব কমলো করিমের? সাংবাদিকদের প্রশ্নের উত্তরে আব্দুল করিম চৌধুরী জানিয়েছেন, মুখ্যমন্ত্রী নিজে ফোন করেছিলেন, আমন্ত্রণ জানিয়েছিলেন রায়গঞ্জের সভায় যোগ দেওয়ার জন্য। সেখানে মমতার আমন্ত্রণে তিনি রায়গঞ্জ এসেছেন। মুখ্যমন্ত্রী আমার নেত্রী সে কথা জানিয়ে আব্দুল করিম চৌধুরী জানিয়েছেন, দ্বন্দ্ব মিটিয়ে একসাথে কাজ করার কথা বলেছেন মুখ্যমন্ত্রী। মতের মিল হলে কানাইয়ার সঙ্গে একসাথে কাজ করতে তার কোনো অসুবিধা নেই বলেই জানিয়েছেন আব্দুল করিম চৌধুরী।
মমতাদিকে আমি আবার ফিরিয়ে পেয়ে গেলাম। আমার
সেই আগের মমতাকে পেলেন?
ওই আমি মমতাদিকে আবার ফিরিয়ে পেলাম। আমি ভেরি হ্যাপি ফর this.
আপনার কি ক্ষোভ সব কেটে গেল?
উনি খুব না, উনি আমাকে ফোন করেছিলেন to come to this meeting, ওইটাই।
ক্ষোভ কি কেটে গেল আপনার? আচ্ছা,
না ওটা কোনো সেক্রেটারি বা কোনো ডিএম এদের সবাই যদি বলে বলতো তো ওটা আমি উনি নিজেই ফোন করে আমাকে বললেন যে করিম দা, আপনাকে রায়গঞ্জে আসতে আসতে হবে।
এখন কানাইলালের সঙ্গে একসঙ্গে কাজ করবেন?
না, আই তো ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আছে, ও যেমন কাজ করছে করবো, কিন্তু মতামতের মধ্যে যদি মিল না খায় তো ডিফারেন্স হতে পারে। কিন্তু যখন মমতাদি বলেছে কি এক হয়ে কাজ করবেন,
এতদিন আপনি নিজেকে বিদ্রোহী এমএলএ বলছিলেন, এখন কি বলবেন?
এখন যে দেখবো কাজ করবো তোমার ভিতরে মমতা বলছি আমাকে ওইভাবেই যেটা আজকে দিল সম্মানটা, ওইবার সেই সম্মানটা আমার হয়েছে। কিন্তু ঠিক আছে, বিদ্রোহী তো আর থাকবে না।